داره موشک میاد پایین.
ইসরায়েলের লাগাতার হামলা থেকে আত্মরক্ষা করছে ইরান, এমনটাই বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেছেন, ইসরায়েলের এই হামলা রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ, আর ইরানের জবাব আন্তর্জাতিক আইন অনুযায়ী বৈধ আত্মরক্ষা। এরদোয়ান পার্লামেন্টে বলেন, ওয়াশিংটন ও তেহরানের মধ্যে পরমাণু আলোচনা শেষ হওয়ার আগেই ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে। তুরস্ক কূটনৈতিক সমাধান চায়, আর এই সংকট নিরসনে আঙ্কারা প্রস্তুত, এমন বার্তাও দিয়েছেন তিনি। এদিকে চীন বলছে, এই সংঘাতে আগুনে ঘি ঢেলেছে ডোনাল্ড ট্রাম্প, কারণ ইরানের নাগরিকদের তেহরান ছেড়ে যাওয়ার আহ্বান জানানোর পর চীন অভিযোগ করে বলে, এটি হুমকি, এটি চাপ যা সংকটকে আরও ভয়াবহ করে তুলবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, সংঘাত নিরসনে দরকার দায়িত্বশীল ভূমিকা, আর যারা ইসরায়েলের উপর প্রভাব রাখে তাদের এখনই পদক্ষেপ নিতে হবে। এরই মধ্যে ইসরায়েলে থাকা চীনা নাগরিকদের দেশ ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে চীনা দূতাবাস। এরই মধ্যে পুতিন সরাসরি ফোন করে আরব আমিরাতের প্রেসিডেন্টকে বলেছেন, যুদ্ধ থামাতেই হবে। পুতিন জানিয়েছেন, রাশিয়া ইরান ইসরায়েল সংঘাতের মধ্যস্থতায় প্রস্তুত। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই যুদ্ধ আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এখনই থামাতে না পারলে পুরো মধ্যপ্রাচ্য হবে বিস্ফোরণ। তুরস্ক, চীন আর রাশিয়া তিনটি পরাশক্তির বার্তায় একটাই, ইসরায়েলকে থামাতে হবে। এই যুদ্ধ চলতে থাকলে এর আগুন শুধু তেহরান নয়, ছড়িয়ে পড়বে গোটা বিশ্বে।